থাক, সমস্যা নেই। না, ওইটা একসাথে দিয়ে দিই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতেছেন কিনা আমাকে একটু বলে দেন, লাইভটা আপনাদের সবার কাছে ক্রিস্টাল ক্লিয়ার আছে নাকি নাই? হ্যাঁ, কি একটা অবস্থা দেখেন, 5000 টাকার লিপস্টিকের কি অবস্থা। হ্যালো আপু, কেমন আছো? আমি ভালো আছি, আপনারা কে কেমন আছেন? আজকে লাইভ হয়ে গেলাম ফ্যাশন বক্স থেকে এবং আজকের জামদানি শাড়ি নিয়ে, ঠিক আছে? আজকের জামদানি শাড়ি নিয়ে আপনাদের সঙ্গে লাইভ হয়ে গেলাম ফ্যাশন বক্স পেজ থেকে। নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে দেন এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। আচ্ছা, আরেকটা কথা বলছি, ফ্যাশন বক্স বিজনেস ছেড়ে দিবে, কারণ হচ্ছে ওনার বিজনেস প্যাটার্ন চেঞ্জ করবে। হ্যাঁ, কারণ আজকে লাল পরি লাগছে আপু তোমাকে। হ্যাঁ একদম, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। ওমা, এই লিপস্টিকটা আমি এই জন্য ভয়ে, মানে ইয়ে না যে লিকুইড ম্যাট না যে, এই জন্য হচ্ছে গিয়ে লেগে যায়। আচ্ছা, যেটা বলছিলাম যে অনেক ব্যবসায়ীরাই এখন ব্যবসা ছেড়ে দিবে, ব্যবসা ছেড়ে দেওয়ার পথে, কারণ হচ্ছে দেশের পরিস্থিতি কোনোভাবেই কোনো দিক থেকেই ঠিক হচ্ছে না। সো আসলে অনেকেই আমরা ছেড়ে দিব। কোভিড টাইমটাতেও কিন্তু এরকমের হয় না, কোভিড টাইমটাতে অনেকে ভালো করছিল, মানে সবাই ভালো করছিল, ঘরে বসে থেকেও ভালো করছিল, বাট এইবার সময়টা এত খারাপ যাচ্ছে। তো যাই হোক, আজকে সব কয়টা শাড়ি এক পিস এক পিস করে আছেন, আছে, চলেন শুরু করি আজকের লাইভ সেশন। আমি যেটা পরা আছে এটা হচ্ছে রেড এর মধ্যে। প্রথমে যে শাড়িটা দেখাবো এটা অনেক বেশি এক্সক্লুসিভ ওয়ান, অনেক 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 ফাটাফাটি, বিসমিল্লাহ, অনেক বেশি সুন্দর একটা শাড়ি হবে আজকের লাইভের প্রথম শাড়ি, এবং আপনাদেরকে একদম তাক লাগিয়ে দেওয়ার মতো একটা শাড়ি। হ্যাঁ, প্রথম আজকের লাইভের প্রথম শাড়ি এবং আজকে তাক লাগিয়ে দেওয়ার মতো একটা বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছে আমাদের ফ্যাশন বক্স পেজে, ফ্যাশন বক্স পেজে, ঠিক আছে? আল্লাহ, শাড়িটা মারাত্মক, এক পিসই আছে শাড়িটা, শাড়িটা এক পিসই আছে।
এক পিসে
হ্যাঁ, এখন আর ডাবলের দরকারও নাই, কারণ আমরা আর বিক্রি করব না, কারণ সবার যেহেতু কিনা একই কথা, কোনো অসুবিধা নাই। এই শাড়িটা দেখেন, আমি একটু বলে দিই, এই শাড়িটা হচ্ছে ইন্ডিয়ান জামদানি এবং এই জামদানিটার সাথে ব্লাউজের অংশ নাই না, এটার সাথে ব্লাউজের অংশ নাই, পুরাটা কপার দিয়ে কাজ করা।
না না না,
অনেক সুন্দর লাগছে আপু, thank you so much. আমি জাস্ট 5 minutes to 10 minutes ready হয়েছি, হ্যাঁ। এই জন্য আমি একটা ডিপ কালার লিপস্টিক দিয়ে দিলাম। টিপ চাইলে পড়তে পারি, টিপ পরবো বলেন? প্রাইস আপনারা সবাই জানেন, এটা কিন্তু ল্যাভেন্ডার দিয়ে কপার কালার, ল্যাভেন্ডার দিয়ে copper colour, original Indian Jamdani sari এবং আজকে ডিসকাউন্টে যাবে।
আজকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
এবং এই শাড়িগুলো একটা একটা করেই আছে এবং এই শাড়িগুলো আর কোনোদিন আসবে না। এবং এইটা ঢাকাই জামদানি যদি হতো সেই ক্ষেত্রে এটার দাম হতো প্রায় 8 থেকে 12 হাজার টাকা, প্রায় 8 থেকে 12 হাজার টাকা হওয়ার কথা। আসলে মন মানসিকতা আপনার আমার কারোই ভালো নাই। You are so cute আপু, thank you so much. হ্যাঁ, দামটা বলে দিই, ঠিক আছে? দামটা আচ্ছা নাও, ছবি নিয়ে নাও, পেছনের ক্যামেরাটা মুছে নাও।
পেজটা দেখেননি?
আচ্ছা, এইবার এই এরপরের যেই কালারটা, ওয়াও আপু, এটা তো করা হয়েছে, এইটা করা হয়েছে, হ্যাঁ অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক।
হুম,
আপনাকে আপু, আপনাকে কানে কানে বলো ব্ল্যাকটা মেরে দিছো কাল। ও আচ্ছা, কালকের ব্ল্যাক শাড়িটা সোল্ড, আমি বলেছিলাম ব্ল্যাক শাড়িটা সোল্ড, গতকালকের যে জামদানি ব্ল্যাক দেখিয়েছিলাম ওটা সোল্ড। এটা দেখেন, এই শাড়িটা কিন্তু মারাত্মক। দেখেন এই শাড়িগুলোর উপরে যখন ডিজাইনার মানে শাড়ি হয় তখন এগুলোর দাম কিন্তু একদম 22, 23, 24 হাজার টাকা হয়ে যায়। কিন্তু শাড়িটা দেখেন আগে কি চমৎকার। এটা আমি আপনাদেরকে মাস্ট বলবো এটা পারচেস করতে, ঠিক আছে? এটা মাস্ট বলবো এটা পারচেস করতে। প্রাইস কিন্তু একদম আজকে ডিসকাউন্টে যাবে, প্রাইস ডিসকাউন্টেই প্রোভাইড করা হবে। প্রাইস চলে যাবে কেবলমাত্র কত টাকা বলেন? এটা অনেক সুন্দর হবে শাড়িটা, এই শাড়িটা অনেক সুন্দর হবে। আর অরেঞ্জ, অরেঞ্জের মধ্যে টিপ পরো আপু, লাল টিপ পরো। আচ্ছা দাঁড়ান দেখছি। এটা দেখেন, এটা আসবে হচ্ছে আপনার অরেঞ্জ কালার। হ্যাঁ, আমি যেটা পরা আছে এটা আসবে রেড, আর এটা আসবে হচ্ছে অরেঞ্জের মধ্যে। এবং এগুলা কিন্তু পুরো জামদানিতেই আপনি কাজ পাচ্ছেন, পুরো জামদানিতে। এবং এগুলা ইন্ডিয়ান জামদানি। যারা যারা ঈদের জন্য মোটামুটি স্টক করে ফেলেছে, হ্যাঁ, যাদের যাদের মনে করেন প্রি অর্ডারের প্রস্তুতি থাকে, সো সেই সব ব্যবসায়ীদের যে আসলে কি হবে, আমার মাথায় হাত, যে আসলেই বা কি হতে পারে বা কি হতে যাচ্ছে দেশে। যাই হোক, এই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র, I হায় রে খোদা রে খোদা, এই শাড়িগুলো আপনারা প্রথমে পেয়েছিলেন 4500।
3200। না, এটা এখন
আর ছোট লাল টিপ পরো, হ্যালো হাই। আচ্ছা ধরো তো সবাই টিপ পড়তে বলছে, একটা টিপ করি, এটা করি।
এটা এটা খুলবো কেমন এখন? এটা আমার তো নখের চালায় খুলতেও পারি না রে। পারছি,
এটা বের করে দাও।
ঠিক আছে। এবার নাকি আরেকটু নিচে পড়বো? আচ্ছা, এই শাড়িটা, হ্যাঁ কালকে এরকম একটা জামদানি শাড়ি দেখেছিলাম আমরা, এই যে লাইট ধরনের এই শাড়ির উপরে কাজ করা, এই কালারটার উপরে কি সুন্দর হবে বলেন তো। এই শাড়ির উপরে অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, অরিজিনাল পাওয়াই যায় না, একদম কপার কালার, একদম ডিপ সিলভারিশ একটা ডিপ একটা কপার, হ্যাঁ ডিপ একটা কপার পাবেন কোথায় বলেন তো?
এই কালারগুলো পাওয়াই যায় না।
আপনাদের পছন্দের ফ্যাশন বক্স পেজে। এটা অনেক সুন্দর হবে এই শাড়িটা, অনেক সুন্দর হবে এই শাড়িটা, লাইক এই শাড়িটা অনেক সুন্দর হবে, একদম ডিপ কপার দিয়ে কাজ করা, হ্যাঁ ডিপ কপার দিয়ে ফুল শাড়িতেই ওয়ার্ক পেয়ে যাবেন। পাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করেন। এবং প্রাইস বলে দিচ্ছি, প্রাইস চলে যাবে সেই 4500, 4000 রেঞ্জে ঘরে আর নাই, এখন মাত্র 3200 টাকা, এখন মাত্র 3200 টাকা। এতক্ষণ যা দেখালাম প্রাইস আসবে 3200। পারফেক্ট, ইরফান ভাইয়ের নতুন বউ একদম। এটা দেখেন, এটা ব্ল্যাক এন্ড সিলভার। ভাই শাড়িগুলো অস্থির রকমের সুন্দর, কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 3200 টাকায়। বুঝেন কেন আমরা 3200 টাকায় দিছি। 3000, আপু বলতেছিল আমার 200 টাকা করে আরো লস, মানে আমাদের বাইং প্রাইসের থেকেও 200 টাকা আরো লস, মানে 3200 টাকায় আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, তাও 200 টাকা করে ওদের লস। ঠিক আছে, আপনারা ফ্যাশন বক্স পেজে মেসেজ করে দেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস সহকারে। এটা কিন্তু চমৎকার ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ এটা কিন্তু চমৎকার ব্ল্যাক। আহা আহা, কি শাড়ি রে বইন, এটা এটা কি শাড়ি।
তুলে দিন।
আমিও আজকে লুফে নিব 2-3টা কালার, হ্যাঁ পরে আমি একটু হালকা ছোট্ট ছোট্ট করে কাজ করিয়ে নিব, তারপরে আমার কাছে আর জানতে চাইলে আমি বলবো না এটা কোন পেজের শাড়ি। এটা কি সুন্দর কালার লাগছে, এটা কিন্তু খুব সুন্দর কালারটা, এই কালারটা খুব সুন্দর লাগছে। প্রাইস চলে যাবে 3200। এই কালারটা অনেক সুন্দর লাগছে, ঠিক আছে, এই কালারটা অনেক বেশি সুন্দর লাগছে। কালারটা দেখে নেন, আপনারা পাচ্ছেন ফ্যাশন বক্স পেজে। কালারটা অনেক বেশি সুন্দর, এটা কিন্তু ডিফারেন্ট। প্রথমে যে ল্যাভেন্ডারটা দেখেছি ওইটাও খুব বেশি সুন্দর ছিল, এটাও অনেক বেশি সুন্দর। এগুলো 4500 রেঞ্জের শাড়ি আজকে 3200 টাকা, সব একটা একটা করে আছে।
সব এক পিস করে সব।
হ্যাঁ প্রাইস চলে যাবে 3200। এটা ছবি তুলে নেন, এটা সুন্দর করে ছবি তুলে নেন, এটা 3200 টাকায় পাচ্ছেন। আপু তোমাদের সব কয়টা পর্যন্ত ওপেন থাকে? আপু 10টা পর্যন্ত। এইটা দেখেন, এটা deep bottle green, deep bottle green সব অফ হয়ে গেছে। এটা দেখেন, এটা আসবে ডিপ বটল গ্রিনের মধ্যে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ। এটা আজকে সব ডিসকাউন্টে যাবে। আজকে ফ্যাশন বক্সের এই শাড়িগুলো সব এমন ডিসকাউন্ট, মানে যেই সেই ডিসকাউন্ট না, কড়া লেভেলের ডিসকাউন্ট। দাম যাবে হচ্ছে 3200 টাকা আজকে। আজকে এটার দাম যাবে 3200 কেবলমাত্র, হ্যাঁ 3200 টাকা ফ্রম ফ্যাশন বক্স। ছবি তুলে অর্ডার কনফার্ম করেন, ছবি তুলে শাড়ির। এ হে, এবার আরেকটা জমজমাট শাড়ি। বিপি আছে আপু? বিপি বলতে ও ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা আছে না।
না না, এগুলো
এটা দেখেন, এটা জোস, এটা ডুয়াল শেডেড, ঠিক আছে? এটা ডুয়াল শেডেড হবে, আপনারা পাচ্ছেন কিন্তু ফ্যাশন বক্স পেজে। এটা ডুয়াল শেডে হবে, ডুয়াল শেডে হবে, এটা ফ্যাশন বক্স পেজে পেয়ে যাবেন। ডুয়াল শেড বলতে আপনারা বোঝেন তো, মানে হচ্ছে কপার দিয়ে। আপুর কাছে কি ব্লাউজ পিস জামদানি হবে? জামদানির ব্লাউজ হবে?
আছে, আমাদের পেজে আছে।
আচ্ছা, পেজে কিছু আছে আলাদা সিঙ্গেল জামদানির ব্লাউজ হবে?
না,
আচ্ছা, এটা দেখেন, এটার আঁচলটা কিন্তু আবার একটু ডিফারেন্ট, স্কাই রঙের। এটা খুব সুন্দর কপার, একটু ব্ল্যাকি ব্ল্যাকি ভাব আছে, কিন্তু এটা হচ্ছে গ্রে রঙের, গ্রে দিয়ে স্কাই দিয়ে কাজ করা। প্রাইস যাবে 3200 টাকা। তারপরে দেখাবো, এবার দেখাবো ল্যাভেন্ডারের মধ্যে একটু পিঙ্কি ল্যাভেন্ডার কালার। হ্যাঁ, ব্লাউজ পিস থাকলে তো আর এই শাড়ির যে মানে ইয়ে আপনার টেক্সচার, এই শাড়িগুলোর যে টেক্সচার, ভাই আমি আপনাদেরকে বুঝাইতে পারতেছি কিনা জানি না। আপু সব নাই ভালো হয়েছে, সব থাকলে আসলে এইরকম যদি হইতো, হ্যাঁ চিন্তা করেন যাদের 10, 15, 20টা শোরুম তাদের কি অবস্থা, তাদের কি অবস্থা, যারা অনেক বড় বড় ব্র্যান্ড তাদের কি অবস্থা বলেন। এটার প্রাইস যাবে হচ্ছে 3200 টাকা ফ্রম ফ্যাশন বক্স, ঠিক আছে? 3200 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ফ্যাশন বক্স থেকে। দেখেন খুব সুন্দর।
পূজার জন্য 50,000 পিস শাড়ি নামানো হইতেছে।
আল্লাহ, আচ্ছা পুজোর জন্য দেখেন একটা ফেস্টিভকে ঘিরে 50,000 পিস শাড়ি আসতেছে। এটা কিন্তু করা হয়েছে ভাই,
হুম, ডিজাইনটা সুন্দর।
শাড়িটা দেখেন ডিজাইনটা সুন্দর। কোন লালটাকে ভাল লাগছে ওকে না আমাকে? হ্যাঁ, এটা কিন্তু হচ্ছে red and orange, sorry orange না, কপার দিয়ে একদম চমৎকার। আপু লাইভ থেকে উইনার নিবা? লাইভ থেকে উইনার অ্যাকচুয়ালি এখন আমরা সবাই ফেইলিওর, কেউ আসলে উইনার না, এখন পর্যন্ত উইনার না। আচ্ছা এটা দেখেন, এটার প্রাইসও যাবে হচ্ছে 3200 টাকা। আমি আশ্চর্য হয়ে যাচ্ছি এত বাজেটের মধ্যে যখন দেখছি যে এত বাজেট দিয়ে এই শাড়িগুলো আমরা পাচ্ছি ফ্যাশন বক্সে। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখি।
নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে রাখি। এরপরে একটা দেখাবো, এটা আসবে জাম, একদম ডিপ জাম। হ্যাঁ, শাড়ি জগতের এক অনন্য কালার। এই লালটার আরেকটা কালার হচ্ছে এই যে ডিপ জাম কালারটা, লাল কালারের আরেকটা কালার আসবে হচ্ছে এইটা। প্রাইস যাবে 3200। আমি যে আজকে নিব তার মধ্যে, কারণ 4500 রেঞ্জের এখন 3200। তুমি কি আর Indian Dress আনবা না আপু? আমার কথা বাদ, আমি তো বেসিক্যালি ধরেন আমার একটা শোরুম হয়েছে, শোরুমে শুধুমাত্রই গহনা বা জুয়েলারি সেল করব, সেই জন্য আমি হচ্ছে কি একটু ডিফারেন্ট প্রোডাক্টস এনেছিলাম, শাড়ি এনেছিলাম, ব্যাগস এনেছিলাম, থাইল্যান্ডের ড্রেসেস এনেছিলাম, দুবাই সরি কি যেন বলে দিল্লির প্রোডাক্ট এনেছিলাম। হ্যাঁ, যেন আমার সব থেকে, এবং বাংলাদেশি কিছু কালেকশন এনেছিলাম। আমি একটা ছোট্ট করে ফ্যাক্টরিও দিয়ে দিয়েছি, যেন কিনা আমার শপে ঢুকলে সবাই এক্সক্লুসিভ ভেবে যেন ফেরত না চলে যায়। লাইক আসলেই যে 20-25 হাজার টাকার জিনিস কিনতে হবে এরকমটা ফিল না করে, এসে সে 1000 টাকারও জিনিস পাবে, 10,000 টাকারও জিনিস পাবে। এই জন্য শোরুমটাকে ওভাবে গুছিয়েছিলাম। কিন্তু আমি না বিক্রি করলেও অসুবিধা নাই, ধরেন আপু আমি বিক্রি করলেও সুবিধা নাই, না বিক্রি করলেও অসুবিধা নাই। কিন্তু আমার কথা হচ্ছে যারা কিনা বিক্রেতা আছেন, যেমন ধরেন আনজারা, যেমন ধরেন আর কে কে আছে, নাজারা, তারপরে ধরেন এই যে আপুর কথাই বলেন, আপু বলছে 50,000 পিস, যেহেতু আপু হোলসেল করে, পুজোকে উপলক্ষ করে আগে থেকেই এগুলো অর্ডার করা থাকে, পেমেন্ট দেওয়া থাকে। হ্যাঁ, তারপরে ধরেন সবাই, হ্যাঁ সবাই মোটামুটি নুরিকে বলেন, তারপরে আজকে দেখলাম সিগনেচার কালেকশনের কথা, হ্যাঁ মানে সবাই যে যাই বিক্রি করুক আমরা সবাই প্রোডাক্ট এনে রাখছি।
এই যে Biba, তারপর হ্যাঁ, প্রেম কালেকশন।
Biba, হ্যাঁ প্রেমস কালেকশনস, এদের কি হবে আপনারা বলেন? হুট করে আমরা বললাম ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট, হুট করে বললাম আর কেউ বেচবেন না, সবই ঠিক আছে, কিন্তু এরা কি করবে আলটিমেটলি, কি করবে বলেন?
সেটাই।
তারা তো মাঠে মারা, তো সুযোগ করে দেন। এটা তো আপুর দোষ না, আপু তো লাইভ করে, এটা ওই পেজে গিয়ে বলেন আপু না, উনি জাস্ট আমাকে জিজ্ঞেস করেছে। আর যিনি আমাকে দিয়ে লাইভ সেশন করাচ্ছেন এটা তারও দোষ না, বলেন এই বেচারির কতগুলো প্রোডাক্ট রয়ে গেছে, তার কি হবে বলেন? এটাতে কত মানুষের স্বপ্ন, কত মানুষের ইচ্ছে পূরণ, বুঝতে পারছেন না? প্রাইস চলে যাবে 3200 টাকা, 3200 টাকা। ঠিক আছে, আমরা এত এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাব মাত্র 3200 টাকা। এটা দেখেন মারাত্মক। এই যে আরেকজন আসছে নাটক করতে, বোন তোমাদের কি লজ্জা শরম নাই? হাজার হাজার মানুষ আশ্রয় খুঁজতেছে, তুমি তোমার বাসায় নিয়ে রাখো। গরিব গাধা ছাগল।
হ্যাঁ, হাজার হাজার মানুষ, হ্যাঁ, লেকচার দিতে খুব মজাই লাগে না?
মোবাইলে বসে বসে লেকচার দেয়। এটা ফেনি পাড়ে দরকার, উদ্ধার করা যায়।
বেশি বেশি একদম আপনারা। বোন তোমার কি লজ্জা শরম নাই?
আমার নিজের বাড়ি গলা পর্যন্ত পারে, আমার নিজের বাবার কবর ভাসতেছে, নিজের দাদি ভাসতেছে।
তাইলে তাইলে কথা শুনছেন, উনি আপনাদের সামনে কখনো লাইভে আসে না বা মানে কখনো ভয়েসও দেয় না, আজকে দিয়ে দিছে।
হ্যাঁ,
মানে আপনারা এতটা রুক্ষ, একজনকে এসে বলে দেন আপনাদের লজ্জা শরম নাই, এসে একদম বলে দেন লজ্জা শরম দেখছেন, লজ্জা শরমের দেখছেন কি বলেন, উনি কি বলতেছে ওনার বাপ, হ্যাঁ 10 পয়সাও তো সাহায্য করেন নাই।
কেউ আমার 10 পয়সা সাহায্য করে না,
আর আর কি বলছি, ওনারা বলতেছে এমন হওয়ার কথা না, আমি পিকো দিছি, ভিডিও দিচ্ছি, দেন ওরা কি লিখছে, আমি শাড়ি নিয়েছি। আচ্ছা এটা পরে দেখে নিব। আচ্ছা ওকে, প্রাইস চলে যাবে হচ্ছে মাত্র 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200। আচ্ছা নেক্সট আইটেম, ও দারুন। আপু বলতেছে আমার নিজের বাপের কবর পানিতে ভাসতে, আল্লাহ মারাত্মক সুন্দর।
নিজের দাদি ভাসতেছে, কাউরে বাঁচাতে পারতেছে, পুরো ফ্যামিলি আমার ওইখানে কুমিল্লা বুড়িচং।
হ্যাঁ তাইলে, হ্যাঁ তাইলে বলেন আইসেন বলতে আপনাদের লজ্জা শরম নাই, শালা ছোট লোক।
আমার ঘরে খাওয়ার না থাকলে দিয়ে যায় পয়সা।
হ্যাঁ এই যে আল্লাহ, এটা মারাত্মক সুন্দর, ঠিক আছে, এটা খুবই সুন্দর, খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, এটা খুবই নাইস আপু, এটা দারুণ। এই শাড়িটা কিন্তু মারাত্মক লাগছে। প্রাইস চলে যাবে 3200 টাকা ফ্রম ফ্যাশন বক্স। এটা যে নিবেন সে জিতবেন, আমি বলেই দিলাম লাইভে। 3200। আজকে একটা খয়েরি কালারের শাড়ি আমার খুব পছন্দ হয়েছে। 3200, 3200,
এটা আপনি পড়ছিলেন, আপনি একটা এক পিসি পাইছি আমি।
3200। এটা দেখেন, এটা 3200 টাকা। তারপরে আরো সুন্দর একটা কালার দেখাই, এই যে এটা নাকি আমি পরেছিলাম, আমার অনেক পছন্দের একটা শাড়ি, বলতেছে আমি খুঁজে এক পিসই পেয়েছি, সো এক পিসই দেখিয়ে দিলাম। তমা আপু আপনি তো কালকে ফোন দিয়েছিলেন, আপনার বিষয়টা দেখবে বলেছে তমা আপু। এটা দেখেন প্রাইস যাবে 3200 টাকা, 3200 টাকা, 3200 টাকা, 3200। খেয়াল করে দেখেন তো এই শাড়িটা, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন 3200 টাকা, ঠিক আছে। পাবলিকের এই পেজ কি নরিন আপু? Who is she, who is she? কোন নরিন আপুর কথা বলছেন? এটা দেখেন প্রাইস চলে যাবে, আপনার নাম কি নরিন? প্রাইস চলে যাবে হচ্ছে 3200 টাকা। এটা মারাত্মক কালারটা দেখেন, এটা দেখেন প্রাইস চলে যাবে 3200।
ঠিক আছে, প্রাইস যাবে 3200। আরেকটা, আল্লাহ, আজকের শাড়িগুলা এক একটা একটার চেয়ে সুন্দর। দেখেন, ওই যে বললাম পুজোকে সামনে উপলক্ষ রেখে সব ব্যবসায়ীরাই কিন্তু আগে থেকে প্রি অর্ডার করে রেখেছিলেন। সো শাড়ি কিছু, এটা এটা অনেক সুন্দর হবে, একদম বুটি বুটি ডিজাইন তো, জামদানিতে একদম বুটি বুটি ডিজাইন, খুব সুন্দর একটা শাড়ি পাচ্ছি ফ্যাশন বক্স পেজে।
হুম।
দেখেন কি মারাত্মক লাগছে। ওই দেখেন ওই গাধার বাচ্চা মেসেজ করে কমেন্ট করে একটা, হ্যাঁ চলে গেছে। ওর জিন্দিগির কোনো নেশা নাই, ওর জিন্দিগিতে কোনো ইয়ে নাই। আচ্ছা, এবার আজকের লাইভের সবচেয়ে সুন্দর শাড়ি ব্লু।
শেষ না?
আজকের লাইভের সবচেয়ে সুন্দর শাড়ি ব্লু। আজকের লাইভের সবচেয়ে মারাত্মক শাড়ি। অনেক কয়টা শাড়ি ছিল আজকে, অনেক কয়টা সুন্দর সুন্দর শাড়ি ছিল। প্রাইস যাবে 3200 টাকা। এই শাড়িটা মারাত্মক মারাত্মক, ঠিক আছে, হ্যাঁ মারাত্মক, এই কালারটা অনেক সুন্দর। হ্যাঁ 3200।
একটা পড়াইছিলাম না আপু, অন্য ডিজাইনের।
হ্যাঁ সেই প্রাইস চলে যাবে 3200। আর আমি যেটা পরাচ্ছি এটাও প্রাইস যাবে 3200। So thank you very much আজকে লাইভ সেশনটা দেখার পর। যারা যাদের যেটা পছন্দ হয়ে যাবে ইনবক্স করে দিতে হবে আমাদের ফ্যাশন বক্স পেজে। আর রাত 12টার সময় আবার দেখা হবে। ভালো থেকেন, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থেকেন।